আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রতিদিন আপনাদেরকে সঙ্গ দিচ্ছি আমি রাশিদ গাজী। আপনারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। কারণ আমি আপনাদের সামনে বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে থাকি এবং রাজনৈতিক বিষয় পর্যালোচনা করে থাকি। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, যিনি এখনও নিজেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দাবি করেন, আমরা লক্ষ্য করলাম গত 16-17 বছরে তিনি বাংলাদেশের অনেক উন্নয়ন করেছেন। তার উন্নয়ন নিয়ে কোথাও প্রশ্ন হয় নাই। আজ পর্যন্ত কেউ শক্তভাবে কোনো বড় ধরনের ওনার উন্নয়ন করেনি এরকম কোনো অভিযোগ দাঁড় করাতে পারেনি। ওনার ক্ষমতা থাকাকালীন দু চারটা দুর্নীতির তথ্য আন্তর্জাতিকভাবেও সেটা অ্যালাউ হয়ে প্রচার হয়েছে। পরবর্তীতে তিনি এবং তার দলের লোকেরা যে বড় ধরনের দুর্নীতি করেন নাই সেটার প্রমাণ তিনি নিজেও দিয়েছেন এবং সেটা প্রমাণ করেই ছেড়েছেন। এবং বাংলাদেশের যোগাযোগ খাত সহ বিভিন্ন সেক্টরে আন্তর্জাতিক পর্যায়ে সেগুলি দৃশ্যমান হয়েছে এবং দেশের মানুষ তো সুফল অবশ্যই ভোগ করতেছে। আমরা জিনিসটা লক্ষ্য করলাম যে উনি যে এই 16 বছর বা 17 বছর যেই উন্নয়নটা করেছেন বাংলাদেশের মানুষের জন্য, সেটা নিয়ে কেউ কোনো প্রশ্ন করতেছেন না। কিন্তু তার কিছু অপরাধ, তিনি হত্যা করেছেন সে সমস্ত বিষয় নিয়ে এবং দাঁড়িয়ে টুপিওয়ালা লোকদেরকে উপর তিনি নির্যাতন করেছেন, এরকম যে একটা চালনা করা। কিছুদিন আগে আমার এক সহকর্মী আমাকে প্রশ্ন করেছিল যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর অনেক নির্মম নির্যাতন করেছেন, অথচ তার এই কথার সাথে আমি তাকে প্রশ্ন করলাম যে আচ্ছা আপনি বলুন তো কী করেছে। তখন তিনি আমাকে প্রথম প্রশ্ন করলেন, এই যে হেফাজত ইসলামের এখানে 5/13/2013 সালে শাপলা চত্বরে যে হত্যাকাণ্ড হয়েছে, যে অভিযান হয়েছে, সেখানে অনেক মানুষ নাকি হত্যা হয়েছে। তখন আমি ওনাকে বললাম, আমরা এখানে যে কয়জন মানুষ আছি, তিন চারজন, আপনি একটা জিনিস লক্ষ্য করেন তো, এই তিন চারজনের এলাকা কোনো কোথাও, সবার এলাকা কোনো একই জায়গায় না। তাহলে আপনি বলেন তো দেখি আপনার এলাকায় কয়জন লোক মারা গেছে? আমার এলাকায় একজনও মারা যান নাই। যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি কেউ মারা যায় থাকে আমাকে অবশ্যই জানাবেন, কারণ 2013 সালে তখন আমি বাড়িতে বাংলাদেশে, কিন্তু আমি এরকম কোনো তথ্য পাইনি। অনেকে রাবার আন্দোলনের সময় পুলিশ রাবার বুলেট ছুড়েছে, সেটার দাগ আমার কিছু আত্মীয় স্বজনের মাধ্যমে আমি পরিচিত এলাকার আছে অনেকে, সেটা আমাকে দেখিয়েছেন, আমি দেখেছি। কিন্তু মারা গেছে পুলিশের গুলিতে, মেরে ফেলছে, হত্যাকাণ্ড ঘটাইছে শাপলা চত্বরে, সেরকম কোনো লোক মারা যাননি আমার এলাকায়। তখন আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনার এলাকায় মারা গেছে? তখন উনি চুপ হয়ে গেলেন, বলছেন না, মারা যায় না, শুনি না। বলছে যে আমার এখানে কওমি মাদ্রাসা নাই। বাংলাদেশে কওমি মাদ্রাসা নাই এমন কোনো এলাকা আছে প্রিয় দর্শক মণ্ডলী? আপনারাই বলুন। তখন উনি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারেন নাই, তখন উনি চুপ হয়ে গেলেন। দ্বিতীয় প্রশ্ন করলেন যে দাঁড়ি টুপিওয়ালা দেখলেই কী করতো শেখ হাসিনা, পিটাইতো মানুষ। তো আমি তাকে বললাম যে আপনি বলেন তো চরমোনাইয়ের কোনো লোক আজ পর্যন্ত অভিযোগ করছে দাঁড়ি টুপি রাখার কারণে, পরার কারণে, টুপি পরার কারণে, দাঁড়িয়ে রাখার কারণে তাদেরকে মারছে সে পুলিশ প্রশাসন, আওয়ামী লীগের লোকজন? শর্ষিনার কোনো লোক বলুক, চরমোনাইয়ের কোনো লোক বলুক, ফুরফুরা শরীফের কোনো লোক বলুক, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক বলুক, বিএনপির কোনো লোক বলুক, জামাত ইসলামের উপর একটা টর্চারিং বলুক, একটা অত্যাচার বলুক, তাদের দলীয়ভাবে তাদের যেই নেতৃবৃন্দ ছিলেন তখনকার সময় আমরা যতটুকু শুনেছি বা সেটা প্রচার হয়েছে তখন, যে জামাত ইসলামের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তখন রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের বিরোধিতা করেছিল এবং সেই বিরোধিতার খাতিরে তারা এই দেশে পাকিস্তানিদেরকে সহযোগিতা করেছিল, আমাদের বিরুদ্ধে কাজ করেছিল। তখন পাকিস্তানের হানাদার বাহিনী বা সেনাবাহিনীর প্রধান যখন স্বাক্ষর করেন, বাংলাদেশে যখন তারা আত্মসমর্পণ করেছেন, সে স্বাক্ষরে এই কথাটি উল্লেখ ছিল যে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তখন যুদ্ধ চলাকালীন সময় তাদের অবশ্যই বিচার করবেন এবং ওই সংগঠনগুলির বিচার হবে। তো আমরা দেখতে পেলাম শেখ হাসিনা সেটারই একটা অমীমাংসিত বিষয় ছিল, সেটা মীমাংসার পর্যায়ে নিয়ে এসেছেন এবং তাদের বিচার করেছেন। তো তাদের বিচার করতে গিয়ে যারা লাভ ফাল দিচ্ছেন তারা ছিলেন দাঁড়িয়ে টুপিওয়ালা, যেহেতু তারা একটা মুসলিম সংগঠন বলে দাবি করেন বা তারা বলেন জামায়াত ইসলামী মুসলিম সংগঠন, তো এই সংগঠনের লোক ব্যতীত অন্য কোনো সংগঠনের লোক বলুক, তখন উনি চুপ হয়ে গেলেন। এভাবে আমাকে অনেকগুলি প্রশ্ন করলেন, আমি কয়েকটার উত্তর যখন দিলাম তখন তিনি এটার কোনো উত্তর ছিল না। আমি পাল্টা প্রশ্ন করাতে উনি চুপ হয়ে গেলেন এবং তাদেরকে বুঝিয়ে দিলাম যে মানবতা বিরোধী অপরাধের দায়ে যখন বাংলাদেশে জামাত ইসলামী আন্দোলন করছিল তখন তাদের অনেকেরই মাথায় দাঁড়ি টুপি ছিল, যার কারণে এখানে পুলিশ অ্যাকশন নিয়েছে এবং সেটা পুরো ইসলামের উপর ছড়াই দেওয়ার চেষ্টা করছে। এখানে যারা বিচক্ষণ লোক তারা অবশ্যই সেটা বুঝবেন এবং আমার উত্তরগুলি তারা যথাযথভাবে পেয়েছেন বিধায় আর কোনো উত্তর করতে পারেন নাই। আমার সাথে আর কোনো দ্বিতীয় নেক্সট কোনো প্রশ্ন করার সুযোগ ওনারা পান নাই। তো আসলে এখানে ইসলামের সাথে জামাত ইসলামীকে কিছু বললে ইসলামের সাথে তো ইয়ে করে ফেলে। কিছুদিন আগে দেখলাম জামাত ইসলামের কয়েকজন বক্তা বলছেন ইসলামের বিজয় শুরু হয়েছে বিশ্ববিদ্যালয় থেকে, তার মানে জামাত ইসলাম জিতলেই কি ইসলামের বিজয় শুরু? তাহলে আর যারা অন্যান্য দল করে, এখন মুসলমান হইলে অন্য দল করা যাইব না, সেটা অন্য দল হইতে পারব না। একমাত্র মুসলমানের শেষে আওয়ামী লীগ ইসলাম, জামাত ইসলাম, বিএনপি ইসলাম, জাতীয় পার্টি ইসলাম, এই ক্যাটাগরিতে নাম দিতে হবে, তাইলে তার ইসলাম হয়ে গেল। অসম্ভব কথা, কোনো বিবেকবান মানুষ সেটা বলতে পারে না। যারা মুসলমান, মুসলমানদের পাকিস্তানে তো কই এরকম ইসলাম নামে কোনো সংগঠন নাই জামাত ইসলাম ব্যতীত। অন্যান্য যারা আছে তাদের নামের শেষে তো সংগঠনের নামে যারা সরকার পরিচালনা করছেন, অতীতে করে আসেন, সেটা শেষে তো ইসলাম নাই।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এগুলি মানুষকে বোকা বানানোর জন্য, ভোটের মাঠে রাজনীতি করার জন্য, এটা একটা পক্ষকে ঘায়েল করার জন্য সেই কাজগুলি করা হয়। আমরা দেখতে পেলাম গত 17 বছরে শেখ হাসিনার মতো একজন দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক উঠে আসে নাই গত কয়েক দশকে। তখন আমরা কেন এটা বললাম যে উনি দেশপ্রেম করেছেন, কারণ উনি 17 বছরে 1 ইঞ্চি জায়গা আমরা দেখি নাই বিদেশিদের হাতে তুলে দিতে, লিজ দিতে। কিন্তু ইউনূস সাহেব 15 মাসে এসেই সেটা করে ফেললেন। এরপরে যে যেখানে আমাদের রাজস্ব আয় বেশি হতো সেখানে আমরা মাত্র $18 পাবো, বা আমরা $96 পাইতাম আগে, এখন পাবো $18 চুক্তির ফলে। এই চুক্তিটা যে দেশদ্রোহী হলো সেটা কি বুঝে নাই জাতি? আর যারা 17 বছর ধরে হাসিনাকে বলার চেষ্টা করছিল যে সংগঠনগুলি, যে হাসিনা ফ্যাসিস্ট, হাসিনা ভারতের দালাল, ভারতের সাথে গোলামি আইন করলো, গোলামি চুক্তি করলো, কই 16-17 মাসে তো একটা গোলামি চুক্তি বাতিল করতে পারলেন না আপনারা। কেন করলেন না? কেন করলেন? আপনারা দেশপ্রেমিক, হাসিনা না দেশপ্রেমিক ছিল না, স্বৈরাচার ছিল, ফ্যাসিস্ট ছিল। এখন ফ্যাসিস্ট যে আইনগুলি করছে ভারতের সাথে, কই একটা আইনও তো বাতিল করলেন না, একটা চুক্তিও তো বাতিল করলেন না ভারতের সাথে। তাছাড়াও আন্দোলন চলাকালীন সময়ে বলছিলেন 26 লক্ষ ভারতীয় বাংলাদেশে সরকারি চাকরি করে। কই হাসিনা যাওয়ার আজ 16 মাস হয়ে গেল, 16 জন লোকও তো আপনাদের 16 মাসে 16 জন লোকও তো সরকারি চাকরি থেকে বাদ দিতে পারলেন না, জাতির সামনে তুলে ধরলেন না যে 16 মাসে আমরা 16 জন লোক পেয়েছি, 26 লক্ষ বাদ দিলাম, 16 জন পেয়েছি ভারতীয় লোক বাংলাদেশের এই প্রশাসনিক অমুক অমুক খাতে কাজ করে, সে 16 জন লোক তো বাইর করতে পারলেন না, তার সামনে তুলে ধরতে পারলেন না। এ লজ্জা কোথায় রাখবেন? রাজনীতির মানুষ বিরোধিতা করে, এত স্ববিরোধিতা যে মানে আপনার কিছুই দেখতে পারি না, আপনার কোনো কিছু ভালো লাগে না, এরকম বিরোধিতা তো ঠিক না। রাজনীতিক অঙ্গনে এরকম বিরোধিতা তো থাকা ঠিক না। তাহলে আমরা যখন দেখলাম যে আপনারা যেই অভিযোগগুলো করেছেন, এই অভিযোগগুলোর কোনোটি আজ পর্যন্ত প্রমাণ করতে পারলেন না। শেখ হাসিনা এটাও বলেছিল যে আমি শেখের বেটি, আমি বাংলাদেশের কোনো ভূমি বিদেশিদের হাতে তুলে দিয়ে আমি রাজনীতি করতে চাই না, ক্ষমতায় থাকতে চাই না। তিনি ক্ষমতা থেকে সরে দাঁড়ালেন। সরে দাঁড়ানোর পরে যারা নিজেদেরকে দেশপ্রেমিক বলে দাবি করেন, মেটিকুলাস ডিজাইন করেন, আসলে এখন দেখা গেল বাংলাদেশকে একটি অনিরাপদ রাষ্ট্র গঠন করার জন্য আপনি সেই মেটিকুলাসটা করেছিলেন। বাংলাদেশের মানুষ আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে, বাংলাদেশের মানুষের স্বাধীনতা নেই। যে যার ধর্ম পালন করে করুক, আপনি আপনারটা করেন। তৌহিদি জনতা নামে এসে মানুষকে হত্যার হুমকি দেয়, হত্যা করে, লাশ উঠে পোড়াই ফেলে। এটা কোন দেশের ইসলাম? ইসলামে কি সেগুলি আছে? কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে শিরক বিদাত করে, আপনি সেগুলির বিরুদ্ধে কথা বলেন। কিছু কিছু মানুষকে মাজার পূজারি বলেন, তারা মাজারে যায় দোয়া করতে, যেটা আল্লাহ রাসূল করেছেন। আপনারা তাদেরকে তৌহিদি জনতা নাম দিয়ে তাদেরকে যাই কি করেন, মাজার ভেঙে ফেলেন। ওখানে যাইতে কেউ সেজদা করে না, যারা করে তাদেরকে বুঝান, বলে বুঝান যে ভাই এখানে সেজদা করা ঠিক না, এখানে তো আমরা করি না। কিন্তু যারা সেইখানে দোয়ার জন্য যায় তাদেরকে আপনি বাধা করতে পারেন না, বাধা দিতে পারেন না। একজন মুমিন তার ভাইয়ের জন্য দোয়া করবে, তার মরে গেলে কবর জিয়ারত করবে, সেটাই স্বাভাবিক। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা গত 15 মাসের শাসন আমল যে 16-17 বছরের শাসন আমলের কে ছাড়াই গেছে, সেটাই জাতিকে তুলে ধরার চেষ্টা করছি জাতির সামনে। এবং এই যে দেখেন রাজপথে গত 15 মাসে ইউনূস কিন্তু ফ্যাসিস্ট হয়ে গেছে, ইউনূস কিন্তু স্বৈরাচার হয়ে গেছে। যে ছাত্ররা তারা এখানে বসাইছিল আন্দোলন করে, এখন সেই ছাত্ররাই তাকে ফ্যাসিস্ট এবং স্বৈরাচার বলে স্লোগান দিচ্ছে। বাংলাদেশের রাজপথে শাহবাগ বর্তমানে গত দুই একদিনের কথা তুলে ধরে দেখছেন আপনারা। আর জাতিকে সতর্ক করার জন্য আল্লাহ কয়েকটা ভূমিকম্প বাংলাদেশে পাঠালো। এটা ওলামায়ে কেরামদের কথা, আমাদের কথা নয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে এ পর্যন্তই, আর বেশি দীর্ঘায়িত করবো না, আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।